পুজোর মুখেই ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আগামী ছাব্বিশ থেকে সাতাশে সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে গভীর nimnochap. সুপ্রিয় সুধী দর্শক, আজ আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, পুজোর সময় দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। এদিকে বিহারের উপর অবস্থিত ঘূর্ণাবর্তের প্রভাবে বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি চলছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বিহার, ঝাড়খণ্ড ও উড়িষ্যায়। আজও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বেশ কয়েকটি জেলায় বজ্রপাতের সতর্কতাও রয়েছে। তো আসুন জেনে নেব আজকে বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির আশঙ্কা। পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে ঠিক কবে কখন কোথায় ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ কোন দিকে থাকবে, কোন উপকূলে আঘাত হানার আশঙ্কা রয়েছে, পুজোর সময় কোন দিনগুলিতে দুর্যোগের দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে আকাশ পরিষ্কার নাকি মেঘলা, বৃষ্টি হলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। তো সুধী দর্শক, আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে বৃহস্পতিবারের আবহাওয়া। আজকে সারাদিন কোথায় কেমন আকাশ থাকতে চলেছে, মেঘলা নাকি পরিষ্কার, দেখে নেব এক নজরে। তো দেখুন, আজকে সকাল থেকে দেখা যাচ্ছে বাংলা সহ বিশেষ করে দুই বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উত্তরবঙ্গের জেলাগুলির আকাশ কিন্তু সকাল থেকে মেঘলা, যদিও দক্ষিণের বিভিন্ন জেলার আকাশ অনেকাংশেই পরিষ্কার হয়ে গিয়েছে। আজকে উপকূলবর্তী জেলাগুলির ক্ষেত্রে দেখা যাচ্ছে আকাশ বেশ খানিকটা সকাল থেকেই পরিষ্কার। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় জেলাগুলি যেমন এদিকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, নদিয়ার দক্ষিণাংশ, এইদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের আকাশ কিন্তু অনেকাংশেই পরিষ্কার হয়ে গিয়েছে। যদিও আজকে দুপুরের পর থেকে এই জেলাগুলিতেও আকাশ মেঘলা হতে দেখা যাবে, তবে আজকে সকালের দিকটাতে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ কিন্তু কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও কিন্তু পরিষ্কার আকাশই রয়েছে। তবে উপরের দিকের জেলাগুলিতে যেমন বিশেষ করে মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা, দক্ষিণ উত্তর বীরভূম জেলা, তার সঙ্গে রয়েছে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকাতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে।
বিহারে আকাশ মেঘাচ্ছন্ন, মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আকাশ আজকে সকাল থেকে মেঘলা রয়েছে। বেলার দিকে গিয়ে কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতেও আকাশ মেঘাচ্ছন্ন হতে দেখা যাবে। আমরা একটু বৃষ্টি বজ্র মোডে আপনাদের নিয়ে যাব, দেখে নেব আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কোথায় কেমন বৃষ্টি হবে। যেই ঘূর্ণাবর্তটির কারণে বৃষ্টি হচ্ছিল বা বৃষ্টি এখনও হচ্ছে, সেই ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে বাংলা থেকে অনেকটাই দূরে সরে উত্তরপ্রদেশের লখনৌতে গিয়ে অবস্থান করছে। এর ফলে উত্তরপ্রদেশ সহ সংলগ্ন বিহারে আজও বৃষ্টি রয়েছে, গতকাল রাতেও বৃষ্টি হয়েছে, আজকেও কিন্তু এই অংশগুলিতে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এ এর পাশাপাশি মৌসুমী অক্ষরেখার যে পূর্ব প্রান্তর সেটা এই মুহূর্তে অবস্থান করছে কিছুটা উত্তরবঙ্গের মালদা সংলগ্ন এলাকা এই অংশে। তার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবার কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, দক্ষিণবঙ্গের বৃষ্টি কমে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে আগামী কয়েকদিন। তবে তুলনামূলকভাবে বৃষ্টির পরিমাণ এবার কিন্তু বাংলাতে কমে আসবে। আজ থেকে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে, যদিও আজকেও বৃষ্টি রয়েছে। এইদিকে পশ্চিম ভারতের দিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে ধীরে ধীরে কিন্তু বর্ষা বিদায়ের যে পর্ব সেটা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আজকে দেখা যাচ্ছে যে রাজস্থান সহ গুজরাটের কিছু কিছু এলাকা এবং আরও বেশ কয়েকটি রাজ্য থেকে ধীরে ধীরে কিন্তু বর্ষা বিদায় নিতে শুরু করেছে। রাজস্থান, গুজরাট এবং সংলগ্ন এলাকা থেকে ধীরে ধীরে বর্ষা এই অংশে দেখা যাচ্ছে, এই অংশ জুড়ে বর্ষা বিদায় নিয়েছে। আগামী দিনগুলিতে ধীরে ধীরে কিন্তু বর্ষা তার যে বিদায় পর্ব সেটা কিন্তু চালিয়ে যাবে এবং ধীরে ধীরে দেশের একটা বড় এলাকা জুড়ে আগামী কয়েকদিনের মধ্যেই বর্ষা বিদায় নিতে চলেছে। তবে সর্বশেষে পূর্ব ভারতের রাজ্যগুলি থেকে বর্ষা বিদায় নেবে, তবে তার আগে পর্যন্ত কিন্তু দুর্যোগের আশঙ্কা রয়েছে। মাঝে আবারও নিম্নচাপের হাত ধরে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বাংলাতে। আসুন আমরা দেখে নেব যে আজকে কোথায় কেমন বৃষ্টি হচ্ছে বা হবে, তারপর আমরা আগামী পাঁচ দিনের আবহাওয়ার আপডেট আপনাদের জানাবো। কবে থেকে আবারও নতুন করে nimnochap তৈরি হতে চলেছে, ঘূর্ণিঝড় ঠিক কবে কখন তৈরি হবে তা নিয়ে আপনাদের জানাচ্ছি একটু পরেই। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে বৃহস্পতিবার সকাল থেকে দেখা যাচ্ছে উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। যদিও সকাল থেকে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা হতে পারে দুপুর থেকে সন্ধ্যার মধ্যেই এই বৃষ্টিটা আজকে হতে পারে। বিশেষ করে উপকূলীয় জেলাগুলির মধ্যে রয়েছে দুই চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা, জয়নগর, বারুইপুর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, দীঘা, কাঁথির বিভিন্ন এলাকা, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, আসানসোল, সহ চিত্তরঞ্জন, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, ডোমকা, অর্থাৎ কম বেশি আজকে সব জেলাতেই বৃষ্টি রয়েছে। তারই মধ্যে দেখা যাচ্ছে উপকূলীয় এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুধুমাত্র রয়েছে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা জেলা ও দুই মেদিনীপুর জেলাতে। বাকি জেলাগুলিতে যেমন বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, নদিয়া, এই জেলাগুলিতে মূলত হালকা ছিটে ফোটা থেকে হালকা, কোথাও ছিটে ফোটা কোথাও হালকা, এরকমই বৃষ্টি হবে। সব এলাকাতেই বৃষ্টি নেই, কোনো কোনো এলাকায় বৃষ্টি হবে, আবার কোনো কোনো এলাকায় বৃষ্টি হবে না, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই পূর্বাভাস, কেননা উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি নেই, ওই হালকা বৃষ্টি আজকেই দিনভর লক্ষ্য করা যাবে। এরই মধ্যে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে কিছুটা হলেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। কিছু কিছু এলাকা রয়েছে, যেমন দেখা যাচ্ছে যে লাভপুর, নানুর, অর্থাৎ বীরভূম জেলার লাভপুর, নানুর, আমোদপুর, এই বেল্টে কিছুটা বৃষ্টি মাঝারি পরিমাণে হতে পারে দু এক পশলা আজকে বিকেলের দিকটাতে, এবং কিছুটা বৃষ্টি বাড়তে পারে দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমানের একাংশ, বাঁকুড়া, পুরুলিয়ার কিছু কিছু এলাকায় বৃষ্টির পরিমাণ সামান্য বাড়তে পারে, যদিও খুব ভারী বৃষ্টি নেই, হালকা দু এক পশলা বৃষ্টি মাঝারি পরিমাণে হতে পারে, বাকি হালকা বৃষ্টি রয়েছে। যদিও গতকাল যেমন গত দুদিন যেমন বৃষ্টি হয়েছে তার তুলনায় আজকে বৃষ্টির পরিমাণ আরও খানিকটা কমে আসবে। বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে বৃষ্টি শুধুমাত্র রাজশাহী, রংপুর বিভাগ এবং ঢাকার কিছু কিছু এলাকায় হালকা পরিমাণে বৃষ্টি রয়েছে। বাংলাদেশেও আজকে ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল উনিশ তারিখ শুক্রবার, আগামীকালও বৃষ্টি রয়েছে, তবে আগামীকাল বৃষ্টির পরিমাণ আরও কমে যাবে এবং শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং আকাশ আরও পরিষ্কার হবে, তাপমাত্রা আরও বাড়বে এবং আবারও শুরু হবে সেই ভ্যাপসা গরম, নতুন করে আবারও ভ্যাপসা গরম কামব্যাক করবে দক্ষিণবঙ্গে এবং মৌসুমি অক্ষরেখা উত্তরবঙ্গে গিয়ে হাজির হবে। ফলে দক্ষিণবঙ্গে আর নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে না আগামী বেশ কয়েকটা দিন। মাঝে বেশ কয়েকদিন আকাশ পরিষ্কার থাকার কারণে গরম চলবে দাপট এবং মোটামুটি একটানা বলা যাচ্ছে যে চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন সম্ভাবনা তৈরি হবে না, আকাশ পরিষ্কার থাকবে। যদিও মাঝে মধ্যে কোথাও কোথাও হালকা দু এক পশলা বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টি বা নতুন কোনো ঘূর্ণাবর্ত nimnochap তৈরি হচ্ছে না। আগামী পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু নতুন করে একটি ঘূর্ণাবর্ত বা nimnochap তৈরি হবে, বড় আকারের একটি nimnochap, প্রবল শক্তিশালী। দেখুন, আগামী শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর ভয়ঙ্কর একটি nimnochap তৈরি হতে পারে এবং সেই nimnochap ক্রমশ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়েও রূপ নিতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে এই সিস্টেমটি হয় উড়িষ্যার উপকূল অথবা পশ্চিমবঙ্গ উপকূল, নয় বাংলাদেশের উপকূলে এসে কিন্তু আঘাত হানার প্রবল আশঙ্কা রয়েছে। ফলে হয় সেপ্টেম্বরের একেবারে শেষের দিকে আঠাশ থেকে তিরিশ তারিখ অথবা ওইদিকে অক্টোবরের প্রথম সপ্তাহে ঘূর্ণিঝড় উপকূলে হানা দিতে পারে, এমনই কিন্তু প্রবল আশঙ্কা রয়েছে। কেননা এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের যে পরিবেশ সেটা কিন্তু ঘূর্ণিঝড়ের জন্য যথেষ্ট উপযোগী অনুকূল পরিস্থিতি রয়েছে। কেননা বর্ষা বিদায়ের মুখেই ঘূর্ণিঝড়গুলি তৈরি হয়ে থাকে, গত বছরগুলিতেও এরকমই দেখা গিয়েছে। এই মুহূর্তে আমরা যদি একটু লক্ষ্য করি দক্ষিণ চীন সাগরে দেখুন এই মুহূর্তে একটি ঘূর্ণিঝড় কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে, যেটা পঁচিশ তারিখের মধ্যে মোটামুটি পঁচিশ তারিখের মধ্যে এই যে দেখা যাচ্ছে একটি ঘূর্ণিঝড় দক্ষিণ চীন সাগরে রয়েছে। এই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে কিন্তু প্রথমে এখানে এসে ভিয়েতনামে আঘাত আনবে, ভিয়েতনামের পর সেটা এদিকে ভিয়েতনামের পর লাওস, থাইল্যান্ড, মায়ানমার পেরিয়ে বঙ্গোপসাগরে এসে উপস্থিত হবে এবং বঙ্গোপসাগরে এসে নতুন করে আবারও শক্তি বাড়িয়ে সেটা কিন্তু বাংলার উপকূলের দিকে এগিয়ে আসতে পারে। ফলে নতুন করে আবারও কিন্তু দুর্যোগ তৈরি হতে পারে সেপ্টেম্বরের শেষের দিকে এবং অক্টোবরের প্রথম দিকেই এই ঘূর্ণিঝড় আঘাত হানার প্রবল আশঙ্কা থাকছে। যদিও এই ঘূর্ণিঝড় নিয়ে এখনও আবহাওয়া দপ্তর তেমন কিছু জানায়নি। আমরা ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেলের যে ফোরকাস্ট সেটা দেখে ইঙ্গিত পাচ্ছি একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। জানিয়ে পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের আরও বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।